সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাটে আজকে যে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব। সে দিনাজপুর জেলার সদর উপজেলায় কিন্তু এই হাট। তো হাটটি কিন্তু অনেক ছোট, গুটি কয়েক গরুই শুধু আমদানি হয়। তো যে কয়টি আছে আজকে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের, এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার কয়টা? তিনটা। কত চাচ্ছেন প্রথমটা? 28। বকনা গরু 28 চাওয়া। বললো কত বললো? গ্রাহক পান নাই। বিক্রি করবেন কত হলে? 26। সর্বশেষ 26। আর তার পাশেরটা 26 চাওয়া। বিক্রির দাম কত? 24। এই যে এটি সর্বশেষ 24 হলে বিক্রি হবে। 26,000 টাকা চাওয়া দাম। তারপর এটা ওইটা 25 চাচ্ছিলেন। বলছে কি কেউ বলছে? কত বললো? 22 বলে। 25 চাওয়া। এটা বকনা বাছুর। কেমন কত হলে ছাড়া যাবে? 23। এই যে সর্বশেষ 23। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ 23 হলে বিক্রি হবে। এটা তো বেশ সুন্দর, কিন্তু রংটা ভালো না, যার ফলে কিন্তু রেটটা একটু কমে গেছে। আর তুলনামূলকভাবে একটু রেটটা কমই মনে হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশে আমরা বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, দুটা আড়িয়া ভাই।
কয়টা? দুইটা? দুইটা আড়িয়া। আচ্ছা আচ্ছা, এই যে এইটা এবং এইটা। কি অবস্থা ভাইয়া বলেন তো এটার দাম?
হ্যাঁ, রেলবাজার হাট ভাই একটু গাড়া কম আছে আজকে।
গ্রাহক কম, আমদানিও তো কম,
হ্যাঁ, মানে আমদানিও কম
আমদানিও কম। তো এটা দাম বলছে কি কেউ ভাইয়া?
ভাই। এটা আমরা দাম চাচ্ছি 30 31 চাচ্ছি
30 31 বললো কি কেউ বললো?
না, মানে 24 25 বলতেছে।
24 25। বিক্রির দাম কেমন ভাই?
বিক্রি 27.5 28 হলে দিয়ে।
27.5 28। এইটা 27.5 28। আনুমানিক 7-8 মাস বয়স হবে না?
হ্যাঁ, 7 মাস, 6.5 মাস, 7 মাস হবে।
6.5 মাস 7 মাস। আর এটা ভাইয়া, এটা
হ্যাঁ, এটা যাচ্ছে ভাই 28.5।
28.5। এটা কত হলে ছাড়বেন?
এটা 23,000 বলতেছে।
23 বলছে। বিক্রির দাম কেমন?
এটা 25.5 হলে স্যার।
25.5 হলে বিক্রি করবেন এটা। এই যে এটি 25.5। ডান পাশেরটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু সাইজগুলো বড় বড়, এগুলো তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছেন? আপনি তো আড়িয়া নিয়ে থাকেন, আজকে আবার বকনা
ভাই সার বাচ্চা কালকে সব বিক্রি হয়ে গেছে ভাই।
সব বিক্রি হয়ে গেছে। এগুলো আবার কিনলেন কোথায়?
বুঝলাম, হাটে কিনছি, গ্রামে কিনছি,
হাটে, গ্রামে, বিভিন্ন জায়গায় যেখানে পান সেখানেই কিনেন।
যেখানে পাই সেখানে কিনি।
আচ্ছা, তো এই যে সাদাটা, এটা কত চাইলেন বলেন তো?
এটা ভাই 28 আছে, এটা 26 হলে দিব,
26 হলে বিক্রি হবে। কেউ বলছে কি দাম বলছে কেউ?
24 পর্যন্ত বলছে ভাই।
24 পর্যন্ত বলছে, 26 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর তার পাশেটা ভাইয়া, ওটা
এই দুটো ভাই জোড়া কিনা ভাই, বুঝছেন? এটা সাইওয়াল জাত আছে, ওটা দেশি করো।
জোড়া। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি একসাথে জোড়াই বিক্রি করবেন?
জোড়া নিলে জোড়া দেবো, কাটি নিলে কাটি দেবো।
একটু কাটে কাটে দাম বলেন তো, এটা কত চাইলেন?
এটা ভাই 38 আছে ভাই, এটা 36 হলে দিব ভাই।
এটা 36 হলে বিক্রি হবে, এর নিচে আর দেওয়া যাবে না।
এর নিচে আর 2 টাকা কম করলে হবে না।
এই যে 36 সর্বশেষ, 38 চাওয়া, 36 বিক্রি। এই যে শাহিওয়ালে পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ, এটা সাইওয়াল পার্সেন্টেজ আছে ভাই।
আর ওইটা ভাইয়া দেশি ক্রস, এটা কেমন কি চাইলেন?
এটা দেশি ক্রস। এটা 38 আছে ভাই, এটা 36 হলে দিব, 72 হলে জোড়াটা দিব আর কি।
এটা মানে 36 করে 72 হলে জোড়াটা বিক্রি করবেন।
হ্যাঁ, ষাঁড় হলে ভাই এটা 90 বিক্রি ছিল আর কি।
সার হলে তো দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আমরা, 36 করে হলে বিক্রি হবে এগুলো।
ষাঁড় হলে
কালারগুলো বেশ সুন্দর, সাইজটাও সুন্দর। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রেলবাজার হাটে যে অল্প সংখ্যক গরু নিয়ে কেনা বেচা চলছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
রংটাও ভালো, রংটা কাজলা রং হবে,
কাজলা রং হবে না? আচ্ছা আচ্ছা, এই যে এটা সম্ভবত দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম। দাম বললেন ভাই?
মাল নিচে মানে মাল
দাম বলতেছেন? কত বললেন?
22,000।
22। 22 দাম বলছে। এই যে ষাঁড় বাচ্চা, আমরা একটু দেখাই, আমরা একটু কথা বলতে চাই যার গরুটি তার সাথে আমরা একটু দেখাই আগে। এই যে চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা আপনার?
হ্যাঁ,
আর কত চাইলেন লাস্ট?
দাম চাইছে 28,
28। বিক্রির দাম
এই বিক্রি 26 হলে দেবো।
26 হলে দিবেন। এই যে এটা 26।
সহজ হবে না, উনি চাইতে পারে, আমরা বলতে পারবো না।
দাম দর চলছে।
1 লাখ টাকা বলতে পারে, আমরা 10,000 টাকা বলতে পারি।
কত বলছেন? 30।
30 বলা হয়েছে।
কত? 30, 30, 30 বলছেন? না ঠিক আছে, দাম তো বলতেই পারে। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। আর কত চাইলো?
টাকা দাম চাইতে
53 আর 30। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কত দিন বলে এটা দেন আগে।
একটা আড়িয়া একটা বকনা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 53 আর 30। কোথা থেকে আসছিলেন?
বড় বন্দর নতুন পাড়া।
বড় বন্দর।
আমার বাড়ি বড় বন্দর নতুন পাড়া।
কেনার জন্য না দেখার জন্য? কেনার জন্য। কি মনে হচ্ছে বাজার ঘুরে ঘুরে দেখলেন?
দেখতেছি ভাই, না বললে তো আর দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, দাম দরটা কেমন মনে হচ্ছে আপনার কাছে বলেন তো? রেটটা কেমন মনে হচ্ছে?
রেট তো চড়া।
রেট চড়া? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচা কত চাইলেন লাস্ট?
আমি জানি উনি চাইছে 53।
53। জোড়াটা এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা 20 উপর চাইবে দেওয়া যাবে।
20-এর উপরে ছাড়া যাওয়া যাবে না। এই যে এটা 20,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখা দেখি চলছে, আমরা একটু আপনাদের তথ্য দিতে চাই। এটার
কাতলা মাছ।
কি দাঁত হয়ে গেছে নাকি? দাঁত হয় নাই?
দেখে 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 ফাটাই দেখ,
কেবল কোদাল।
কি দাঁতগুলো কোদাল?
হ্যাঁ,
তাই নাকি? তাহলে আর কোদাল নিতে হবে না।
ফাটাই দেখ।
কত চাচ্ছিলেন বলেন তো?
দাম চাইছে 35,
35। বললো দাম? বললো?
দাম বলে নাই এখনো।
বলে নাই। 35 চাওয়া।
আচ্ছা
এই যে
কোনটা গরু বাংটা
বাংঠা না, এটা পেটটা দেখে তোর বাংদু দেখা।
এখনো বয়সটা কিছু হয় নাই ওর, এখনো বয়স কি হয়েছে ওর?
দাম দর চলছে এখানে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাম বললেন ভাই? দাম বলছেন? দাম বলেন নাই, দেখতেছেন? দেখা দেখি চলছে।
দুধের বাচ্চারা দাম যাচ্ছে 27-28 2500 করে, দুধের বাচ্চা।
এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো
কি অবস্থা, কত চাইলেন ভাইয়া?
ভাইয়া, এটা 2.5 চাচ্ছি ভাইয়া।
28 বলছে ভাইয়া, দাম বলছে?
বলতেছে তো ভাই 25 ভাঙে কি কথা নিবেন না?
কত বলে ভাই? 25 ভাঙে। বেচা বিক্রি টার্গেট?
26,000।
26, 26.5। এই যেটা 26, 26.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাট থেকে ছোট ছোট যে গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিচ্ছি। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন?
দাম 21,000।
21। কত বললো চাচা?
15,000।
15,000। আর বিক্রির দাম?
আছে তো 18.5।
18.5। সর্বশেষ 18.5 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।